আজকে হচ্ছে আমি ঘরে থাকা পোলাওর চাল দিয়ে, মানে হাফ কাপ পোলাওর চাল দিয়ে আজকে হচ্ছে আমি এই ডেজার্টটা বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ডেজার্টটা বানানো কিন্তু অনেক সহজ। তো এখানে দেখেন হাফ কাপ পোলাওর চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এক থেকে মানে দেড় ঘন্টার মতো। আর এগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখন এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এগুলা। আর এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় অল্প একটু পানি দিতে হবে। আর অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে পেস্ট করে নেব। আর এগুলা এখন এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এগুলা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর এই যে ব্লেন্ডার ধুয়ে অল্প একটু পানি দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়া দুধ। তারপর হচ্ছে এখন এই যে কিছুটা এলাচের গুঁড়া করে রেখেছিলাম দিয়ে দিলাম এখানে। তারপর এখানে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। আর এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম। মিষ্টি খাবারে লবণ না হলে কিন্তু মানে মিষ্টিটা ভালো বোঝা যাবে না। আর এগুলাকে যে কাঁটা চামচ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখন দিয়ে দিলাম কিছুটা বেকিং সোডা। তারপর হচ্ছে এখন এই যে কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এগুলা দিয়ে আবারও যে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আর এই যে আগে থেকে আমি কেকের মোল্ডে একটা কাগজ আমি তেল মানে দিয়ে রেখেছিলাম, অল্প পরিমাণে আর কি তেল ব্রাশ করে রেখেছিলাম। আর এখন একটা স্টিমারে বসিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি সঠিক টাইমটা বলছি না, এটা হচ্ছে আমি চেক করে তারপর নামাবো এটা। আর আমি কিন্তু ঢাকনা খুলে কিছুক্ষণ পরপর চেক করেছিলাম। আর এখন এটা নামিয়ে রাখছি। তো আমি কিন্তু এটার উপরে ক্রিমটা তৈরি করছি। এখানে আমি কিন্তু এক কাপ জাল করা দুধ নিয়েছিলাম। তারপর হচ্ছে এক চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দু চা চামচের মতো চিনি দিয়ে দেবো। এখানে কিন্তু আর লবণ ইউজ করবো না। আর এই যে এটা কিন্তু অনবরত নাড়তে হবে। আর এটা কিন্তু বেশি ঘন করব না। আর এই যে দেখেন এটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে এটা। আর এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। তো এটা কিন্তু মানে পরিপূর্ণ এটা হয়ে গেছে এটা। তো এই যে দেখেন এরকম হবে, মানে বেশি ঘন হবে না। আর এটা দেখেন আমি একটু সাইড দিয়ে কেটে নিচ্ছি। আর এখন এই যে এটাকে ডিমোল্ড করব। তারপরে যে হাত দিয়ে এরকম করে মানে চেপে দিবেন, মানে থাপড়াবেন আর কি, তাহলে দেখেন কি সুন্দর এই যে খুলে যাবে। আর এটার উপর দিয়ে কাগজটা কিন্তু টেনে ফেললে মানে উঠে যাবে এটা। আর এটা কিন্তু চাইলে আপনারা যে এই অবস্থাও খেতে পারবেন, কারণ হচ্ছে এটা তো মানে চিনি দেওয়া আছে, সব কিছু কিন্তু দেওয়া আছে। আর উপরে ক্রিমটা হচ্ছে মানে অপশনাল, যদি মানে দিতে মন চায় দিবেন আর কি। আর এই যে দেখেন এখন কিন্তু যে গরম অবস্থায় এটার উপর দিয়ে ঢেলে দিচ্ছি আমি।
তো ঝটপট পোলাওর চালের মানে এই ডেজার্টটা বানালাম। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা তো পোলাওর চাল দিয়ে অনেক কিছু করে খাই, তো এরকম একটা ডেজার্ট কিন্তু অবশ্যই মানে করে খেতে পারেন। তো আমিও কিন্তু আজকে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। আর এটা গরম অবস্থায় কিন্তু অনেক সফট থাকে। আর এই যে দেখেন এখন এই যে কেটে আপনাদেরকে দেখালাম। আর এটার উপর দিয়ে মানে ক্রিম দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়। তো হয়ে গেল কিন্তু পোলাওর চাল দিয়ে এই ডেজার্ট। আর এই নতুন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।